হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের জন্য আজকে আমি সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওতে দেখবেন আজকে সারাদিন কি করলাম না করলাম। এখানে সকালের নাস্তা ছিল, এটা চিতই পিঠা বানাচ্ছিল আম্মা।
তো ভাইয়াকে নাস্তা দিয়ে আমি রান্নাঘরে এসেছি। আসার পরে দেখলাম যে মানে এখানে আম্মা বানাইতেছে। আর আমরা কিন্তু চিতই পিঠার যে কাহিটা সেটাকে মানে একটু মানে ব্লেন্ড করে নিলে পিঠাটা খুব ভালো হয়। তো এখানে এই তো আমি টেবিল গোছাতে চলে আসছি, এসে দেখি যে ওনারা খাওয়া দাওয়া করতেছে। যাই হোক, ওনাদের কাজ শেষ করে, টেবিল গোছানোর কাজ শেষ করে আমি চলে এসেছি উপরে। কারণ আমার যে মরিচ গাছগুলো ছিল ওগুলোর পাতাগুলো খুবই কোঁকড়ানো আর এত ফলন আসছে বাট বড় হচ্ছে না, মেবি এই সমস্যার জন্য। আর এগুলো নাকি ক্যালসিয়ামের অভাবে হয়, চুনের পানি দিলে নাকি ক্যালসিয়ামের গাছের অভাব, গাছে মানে ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়, ঘাটতিটা পূরণ করে। তো এই জন্য চুনের পানি দিয়েছি। তো এখানে এই তো দ্বিতীয় দিনও ইতি বলতেছিল, মানে ছোটো বোন বলতেছিল যে মানে রান্না করো চুলাতেই। তো চিন্তা করলাম যেহেতু আমাদের পাশের ঝিলের যে রুই মাছ এটা রান্না করব, এখান থেকে কিনে এনেছিল ছোটো বোনের হাজব্যান্ড, তো এটাকে রান্না করব। আর এটা যেহেতু পাশের ঝিলের ছিল আমি এই জন্য ভাজিনি, কষা করেই রান্না করেছি, ঝোল রান্না করেছি। ভেজে রান্না করলে টেস্ট হয়, বাট মনে হলো যে মাছের ভিটামিনটা তো চলেই যায়। আবার যেহেতু পাশের পুকুরের মাছ অতটা বেশি মানে ওনারা ফিট টিট দেয় না, নর্মাল জেনারেল আমাদের খাবার দাবারই দেয়, রুটি কিনে এনে দেয়, এই জন্য অত বেশি গন্ধ হয় না মাছে। তো এই জন্য আর কি ছাদে রান্না করতেছি। তো আসলে খেতে ভালো হয়েছিল, ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই দেখবেন, কালারও খুব ভালো আসছিল। আর এখন বাড়িতে বললাম এর আগের ভিডিওতে, মানে লাকড়ি চুলার রান্না খেতে খেতে এখন আর গ্যাসের চুলার রান্নাটা মুখে স্বাদ লাগে না মনে হয়। তো এই তো এখানে আমার চুলা রান্নাবান্না প্রায় মানে চলতেছিল। তো এই তো হলুদ মরিচ আদা রসুন, এই আদা রসুন দিয়ে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি এটার মধ্যে মাছটা দিয়ে দিব। মাছটা ভালোভাবে কষানো হলে তারপরে তরকারি দিব। আর মাছ রান্নার জন্য আমি আলু নিয়েছি, কাঁচা টমেটো আর ফুলকপি নিয়েছি। এখন শীতের সময় ফুলকপিটা বেশ ভালো লাগে। আর ফুলকপির যে ডাঁটাগুলো ওইগুলো খেতে আমার খুব পছন্দ, এই জন্য আমি মানে ওরা ফেলে দেই না, রেখে দিই। যে কোনো কিছুর ডাঁটাই আমার খুব পছন্দের। আমি তো এই তো মাছ কষানোর জন্য দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে যে অনেকটা বলক চলে আসছে। তো যেহেতু মাছের পিসগুলো একটু বড় ছিল, আমি অনেকটা টাইম কিন্তু কষিয়েছি এবং মানে কষানোর আগে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম।
যেন মাছের ভিতরে মানে লবণটা যায়। কারণ মাছ বলেন তরকারি বলেন পরিমাণ মতন লবণ না হলে কিন্তু ওই তরকারির টেস্ট বা ভালো লাগে না। এই তো এই যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন এটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার এগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব, কাঁচা টমেটো দিয়ে দিব। কাঁচা টমেটোটা গলতে একটু সময় নেয়, এই জন্য তরকারির সাথে বেশ মানে মোটামুটি একটু আগে দিলে সমস্যা হয় না। আর শীতের সময় কিন্তু কাঁচা টমেটোটা তরকারির স্বাদ বাড়ায়, আর কাঁচা টমেটো ভাজিটাও কিন্তু খেতে খুব সুস্বাদু। তো এই যে আমি ফুলকপিও দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো আপনারা কে কে এরকম রান্না খেতে পছন্দ করে জানাবেন। আর শীতের দিনে কিন্তু রুই মাছটা এইভাবে রান্না করে খেতে মানে খুব ভালো লাগে। শীতের সবজিটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, আর ভর্তা ভাজিটা ভালো লাগে, যেটা সত্যি কথা। শীতের দিনে মানুষের খাবারের চাহিদাটাও হয়তো বা কম থাকে। আমার মা বলে যে শীতের দিনে মানুষ খেতে পারে না। মার কথাটা মিলিয়ে দেখলাম যে আসলেই সত্যি, অতটা বেশি মানে খাওয়া যায় না শীতের দিনের খাবারটা। একটু হাঁসের তরকারিটা হলে মনে হয় বেশি মানে একটু খাওয়া যায়। বাড়িতে বেশ হাঁস খেয়েছি, আবার ওই দিন আম্মা কবুতর রান্না করলো, ভালোই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এরকম কে কে বাবার বাড়ি বেড়াতে গেলে অনেক কিছু খান। আমার তো সব জায়গায় বেড়ানোর জায়গা, আমি যেখানেই যাই ভালো মন্দই খাই আর ভালোই লাগে। তো এই তো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা সামান্য একটু পানি দিয়ে আমি এটা এখন জাল করে নিব। তারপরে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাবো। তো এটার সাথে কিন্তু আরেকটা রান্না আছে আমার, দেখলেই মানে আপনাদের সবার জিভে জল চলে আসবে। তাই সেটা ওই যে ভিডিওটা পুরো নাটা নিয়ে দেখলে বুঝতে পারবেন যে কী রান্না করতেছি। আর আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করার অনুরোধ রইল, কমেন্ট করবেন সময় থাকলে। এই তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আবারও বলছি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমিও যাদের ভিডিও দেখি এরকম নতুন তাদের পাশে থাকার চেষ্টা করি, লাইক দিয়ে ভিডিওটা দেখি। তো আসলে কি আমি রেগুলার করতে পারি না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমার করা হয় না সেরকম একটা। বাট প্রতিবারই খুব আবেগ আপ্লুত হয়ে মানে কাজটা শুরু করি যে হ্যাঁ এবার কমপ্লিটলি করব, বাট ওরকমভাবে করা হয় না। তো এই তো যে রান্নার কথা আপনাদের কাছে তখন বললাম, ভিডিও না টেনে দেখলে অবশ্যই দেখতে পারবেন। আর সেটা হয়ে যে এখন শুরু করে দিলাম, এর জন্য একটু পেঁয়াজ বেশি দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা। আমি আমার কাছে এই যেটা রান্না করব সেটার সাথে এই পেঁয়াজটা আমার খুব ভালো লাগে। তারপরে রসুন দিয়েছি বেশি করে। তারপরে এই যে আমার ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি সমস্ত। আর এইখানে হচ্ছে শুকনো মরিচ কাট মানে শুকনো মরিচটাকে ভিজিয়ে রেখে শুটকিটাকে ভালোভাবে ধুয়ে, শীতল শুটকি ছিল এটা, শুটকিটাকে ভালো পোয়া মাছের শীতল ছিল এটা, আমি কুমিল্লা থেকে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আছে ওনাকে দিয়ে আমি বাসাতে মানে আনিয়েছি।
আধা কেজি 400 টাকা নিয়েছিল, দামটা এরকমই পড়েছিল। তো ওনাকে দিয়ে আমি আনিয়েছি। তো এই যে দেখেন একদম সহজে মানে রান্না করে ফেলেছি। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার কাছে কুমড়ো পাতা ছিল না, এই জন্য আমি বড়া বানাতে পারিনি, বাট কুমড়োর বড়াটা এটা খুবই মজা হয়। তো এই তো ধনে পাতা দিয়ে দিলাম।
এটি কত?
রান্নার প্রসেসিংটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছেন। আমার রান্না শেষ, একটু চুলায় খেতে বেশ ভালো ছিল।
100।
তো এই তো ছিল আমাদের আজকের ভিডিও, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আমার কাছে মরবো দেখলাম পানি দিছি।